আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য তিতা করলার একটা মিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে বড় মাছের ডিম দিয়ে করলা ভাজি করে দেখাবো। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। আমি এখানে করলা নিয়ে নিয়েছি আধা কেজি, আর করলাগুলো আমি একটু পাকা টাইপের করলা নিয়েছি, আর নিয়েছি রুই মাছের ডিম। পাকা টাইপের করলাটা নেওয়ার ফলে এই রেসিপিটা তিতা লাগবে না। আর চেষ্টা করবেন করলাটা যাতে একটু পাকা হয় সেরকম বেছে নিতে। এখন করলাগুলোর মাঝখানের এই বিচিগুলো আমি একটি চামচের সাহায্যে ফেলে দেব। সবগুলো করলার বিচিগুলো ফেলে দিয়েছি এবং করলাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এই করলার বিচিগুলো ফেলে দেওয়ার কারণে করলাগুলো খেতে তিতা লাগবে না। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি রং হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, এবং মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি ডিম, বড় মাছের ডিমটা আমি একটু কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তাহলে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ডিমের মধ্যে ঢুকবে এবং খেতে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন মাছের ডিমগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর মাছের ডিমগুলো ভালো করে কষিয়ে নেওয়ার ফলে মাছের ডিম থেকে যে কাস্টে একটা গন্ধ থাকে মাছের, সেই গন্ধটা চলে যাবে এবং খেতে কিন্তু তখন ডিমগুলো অনেক বেশি ভালো লাগবে। আমি মাছের ডিমগুলো 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এরই মধ্যে দেখুন মাছের ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে মাছের ডিমগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা করলা কুচি। আমি কিন্তু করলাগুলো আগে থেকে ধুয়ে নিইনি, রান্না করার সময়ই কিন্তু আমি করলাগুলো ধুয়ে নিয়েছি। সবসময় চেষ্টা করবেন রান্নার আগ মুহূর্তে করলাগুলো ভালো করে ধুয়ে নিতে, কারণ করলা অনেকক্ষণ আগে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখলে করলা কিন্তু খেতে তিতা লাগে। আর করলা ভাজি করার সময় চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে। করলাগুলোকে বারবার নেড়েচেড়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো এই ডিমের সাথে কষিয়ে নিব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাই হিটে রেখেই কিন্তু আমি করলা ভাজিগুলো বারবার নেড়েচেড়ে রান্না করে নেব এবং 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে এই করলা ভাজিগুলো রেডি হতে। করলা ভাজির পানি অনেকটা টেনে গিয়েছে, সামান্য পরিমাণ পানি অবশিষ্ট আছে। আর এরই মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া।
এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমি একটু চেক করে দেখাচ্ছি করলাটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুব সুন্দরভাবে করলা কিন্তু সিদ্ধ হয়েছে। আর লবণ আমি চেক করে দেখেছি, লবণটাও ঠিকঠাক আছে। আর পানি তো শুকিয়ে গিয়েছে, তার মানে এই পর্যায়ে করলা ভাজিটা রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ছোট্ট একটা টিপস শেয়ার করি, সবজির সবুজ রঙটা ঠিক রাখতে হলে তরকারি রান্না হওয়ার সাথে সাথেই অন্য একটা বাটিতে বেড়ে নিতে হবে, তাহলে কিন্তু সবজির রঙ আর চেঞ্জ হবে না। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।